আচ্ছা মামু, এই মহিষ কয়দিন পর পর হিটে আয়?
মহিষ আইব বিয়া সারলে 40-এর মাঝে গাভিন ইয়া হয়ে যাবে, বছর বিয়া না 40 না পরে ইটাই করবে।
মানে যেগুলা প্রতি বছর বছর বাচ্চা দেয়, তাহলে সেগুলা বাচ্চা দেওয়ার পরে
40 দিন পর পরে।
যাক, আলহামদুলিল্লাহ, এটা একটা সঠিক একটা তথ্য। কারণ গরু বলেন মহিষ বলেন, যেগুলো বছর বছর প্রতি বছর বাচ্চা দেয়, সেগুলো 40 থেকে 55 দিনের ভিতরে দ্বিতীয়বার বাচ্চা নেওয়ার জন্য আবার রেডি হয়ে যায়।
বাচ্চার লইব। হাড়গুলা জানে ফালি হাড়গুলা যে সময় তারা দুইটা দাঁত পড়বো বাদে তারা আরেকবার এখন বীজ দিতে পাগল হয়ে যাবো, বাদে বাইন্দা লাহা যেত না।
মানে বিষয়টা হইলো, মানে আমরা যেটা বলি যে দুই দাঁতের সার হলে উপযুক্ত হয়, তখন তারা বীজ দেওয়ার জন্য পারফেক্ট ভাবে রেডি হয়। এটাই মামু বলতে চাইতেছে যে উপযুক্ত হইলে তাদেরকে মানে কন্ট্রোল করাটা খুব টাফ হয়ে যায়। এই জন্যই মহিষকে আমরা নাকে নথ বা নাতাল যেটাই বলি না কেন, সেটাই পরানোর ব্যবস্থা করি।
তারে
এই যে রাঙ্গা
এর বয়স তো 4 বছর।
রাঙ্গা দাঁততেছে না?
4 বছর হয়ে গেছে।
না, 4 বছর হইব না।
4 বছর হতেছে।
দাঁতছে এর তো মানে নাত নাই, তাই এর দেখার কোনো মানে অবস্থা নাই যে আপনি দেখবেন এটা দাঁতছে না না দাঁতছে। এটাই হলো আর কি বিষয়বস্তু।
দেখা দেখো, দেখ রে বোন, দেখ তোর দাঁতটা দেখতাম।
দেখেন চিনতে পারে দেবো, সাবধান।
ও এটা দাঁত নাই। আমি দেখছি দুইবার ডালবার মানে বন খাইতেছে বিকেলে দেখান।
পানি খাইবো।
আর ও আমরা মরাটা খাইতেছে পানি।
হ্যাঁ, হ্যাঁ। আসলে আপনি ওই যে আমরা যখন গারল পালন করি বা ছাগল পালন করি, যখন মানে ছাড়া অবস্থায় যদি আপনি গরু মহিষ পালন করেন, তখন তাদের মানে দলের 10টা গরুর জন্য,
থাকি আল্লাহ লাগে।
10টার জন্য যেমন একটা পাঠার প্রয়োজন হয়, ঠিক একটা গারল সরি মহিষের জন্য এরকম সেম সাথে যদি পুরুষ থাকে, তখন হিট ডিটেকশনটা, হিটে আসছে কোনটা হিটে আসে নাই, এটা ভালো বোঝা যায়। তো এই যে এখন হাওর থেকে আসছে এলোমেলো সবাই, সবার গলার রশি ওরকম নাই। এই যে জাফরাবাদী গুলো, এই যে মণিপুরি রাঙা, তো এদেরকে এখন পর্যায়ক্রমে বাঁধা হবে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, মহিষ কিন্তু আপনার অ্যাডাল্ট হতে, বাচ্চা নেয়া পরবর্তী বাচ্চার জন্য ছোট বাচ্চা বা গাভীতে রূপান্তরিত হতে হতে কিন্তু 32 মাস সময় নেয়। মানে টোটালি 2 বছরের পর, দুই দাঁতের পর কিন্তু <coughs> দুঃখিত, হেঁটে আসবে।
আর কন্ট্রোল করলাম।
পরবর্তীতে সে 1 বছর বা 9 মাস সে সময় নেবে। পরবর্তীতে সে আবার বাচ্চা দিয়ে প্রসব করবে। টোটাল 32 থেকে 34 মাস একটা পূর্ণবয়স্ক বকনা মহিষ গাভীতে রূপান্তরিত হয়। তো এই ছিল আজকের অল্প একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত চেষ্টা করব মহিষের খুঁটিনাটি বিষয়গুলো আমার এই ফেসবুক পেজে আপনাদের মাঝে প্রেজেন্টেশন করার জন্য ইউটিউব চ্যানেলে।
এদিকে
তো যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুতই আপনার কাছে পৌঁছায়। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ভাইটিকে উৎসাহ প্রদান করবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন টাইমলাইনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর নেক্সট আপডেট আসতেছে মহিষের আরো কিছু ইনফরমেটিভ তথ্য নিয়ে।